হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আপনাদেরকে একটা নতুন পারফিউম শপের সঙ্গে পরিচয় করে দিব নওগাঁতে, যেটা অনেকেই হয়তো জানেন না। তো চলেন, সেটা লোকেশনটা কোথায় সম্পূর্ণ ইন ডিটেলস আমার এই ভিডিওতে থাকতেছে, সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। ওকে, চলেন। এই দোকানটার অবস্থান হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এই যে স্বদেশ কম্পিউটার অর্থাৎ চশমাপট্টির ঠিক এইখানেই এই যে পারফিউম প্যালেস, এই দোকানটার হচ্ছে বা এই শোরুমটার হচ্ছে লোকেশন। চলেন একটু ভিতরে যেয়ে দেখি যে আসলে এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আহ, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম। তো এখানে এই যে ভাইয়াকে একটু জিজ্ঞাসা করি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি টাইপের পারফিউম পাওয়া যাচ্ছে একটু যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আসলে মূলত আমি ওয়েল কালেক্টর, মানে আমার ওয়েল কালেকশন করতে ভালো লাগে। আমি তিন চিল্লায় গিয়েছিলাম, ওখান থেকে আসার পর আমাকে একজন দুটা স্যাম্পল দিয়েছিল, ওখান থেকে আমার যাত্রাটা শুরু। তারপর থেকে আমি এই পর্যন্ত মোটামুটি আমার এটা এটা আমার এই ডেস্কে যেটা দেখা যাচ্ছে সব প্রাইভেট, আমার পার্সোনাল কালেকশন। আমার এখানে ন্যাচারাল উদ, ন্যাচারাল মাস্ক, কস্তুরি যেটাকে আমরা বলি, তারপরে তিমির ভূমি থেকে যেটা হয় অ্যাম্বার গ্রিস, এগুলো আছে।
হুম হুম হুম
প্লাস আমরা কাজ করতেছি মিডিল ইস্টার্ন, দুবাইয়ের যে perfume, Middle Eastern, Spain, France, এই পারফিউমগুলো নিয়ে। এবং সব কেউ চাইলে এখান থেকে ছোট ছোট আকারে পাঁচ এম এল, দশ এম এল, পনেরো এম এল নিতে পারবে। আর বিক্রিত পণ্য আমরা ফেরত নিয়ে থাকি। সেক্ষেত্রে হয়তো সার্ভিস চার্জ টেন পার্সেন্ট বাদ দিয়ে যতটুকু ব্যবহার হয়েছে ওটা বাদ দিয়ে আমরা কোনো ফুল প্রেজেন্টেশন যদি কেউ নেয়, নিয়ে যদি কোনো রিগ্রেট ফিল করে, সে চাইলে এক্সচেঞ্জ করতে পারবে।
হুম। আচ্ছা, এখানে বিভিন্ন নাম লেখা আছে,
এগুলো মূলত ইন্সপায়ার্ড পারফিউম ওয়েল, এগুলো বিভিন্ন ইন্সপায়ার্ড পারফিউম ওয়েল, আমাদের সিগনেচার আইটেম এগুলো, দুবাইয়ের সব পারফিউম এগুলো।
মানে এইগুলো।
এটা উত্তরবঙ্গে এখন এরকম কিছু নাই, এটা আমাদের রাজশাহী, বগুড়া, জয়পুরহাট যেখানে বলেন এরকম কিছু নেই, আমাদের নওগাঁতে প্রথম এটা। আমি মূলত শখ থেকেই প্রতিষ্ঠানটা আসলে দেওয়া হয়েছে আমাদের। আমাদের এই জোনটা ladies zone, ladies plus unisex. আর তারপর রাসাসি হাওয়ার সিরিজের এটা অনেক জনপ্রিয়। এটা হচ্ছে আমাদের চিন্তা আছে, এখন আমাদের ডেকোরেশনের কাজ এখনো শেষ হয়নি। এটা হচ্ছে রাসাসির ডেডিকেটেড একটা র্যাক হবে, এখানে রাসাসির যে পারফিউমগুলো, শুধু রাসাসির পারফিউমগুলো থাকবে। এই রাসাসির Hawas Ice, Hawas for him, Hawas black, Malibu fire, এগুলো খুব জনপ্রিয় ফ্ল্যাঙ্কার। এবং সুরা সিরিজের সুরা বয়েজে, সুরা ওজি, সুরা এলিক্সার, এগুলো খুব ভালো, এদের লংজেভিটি পারফরমেন্স খুবই ভালো। এছাড়াও আমাদের এই যে বিভিন্ন, আমরা অনেক ব্র্যান্ড নিয়ে আসলে কাজ করি। এবং এই যে ডিজাইনার কিছু আমাদের ব্র্যান্ড আছে, এই যে ডেভিড অফ কুল ওয়াটার, এটা অরিজিনাল ডিজাইনার ব্র্যান্ড। এবং আরও কিছু আছে আজকে আসছে নতুন, এই যে কেলভিন ক্লেন, এটা ডিজাইনার ব্র্যান্ড। তারপরে যে আছে আর একটা এটাও একটা designer brand, Mancera,
হুম।
rose oud and musk. এই প্রোডাক্টগুলো ডিজাইনার ব্র্যান্ড, খুব ভালো। এগুলো রিটেল প্রাইস যদি ফুল প্রেজেন্টেশন হয় দশ হাজারের মতো আসবে। এটা
হুম।
এটা টেস্টার ইউনিট প্রাইস বলে আমরা কিছুটা কম দিয়ে দিতে পারি।
আচ্ছা, এটা মানে প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন, যদি ছোট যদি কোনো কিছু না হয়।
ও সরি, হ্যাঁ, কেউ চাইলে এখানে আমাদের বিভিন্ন এক একটার এক এক প্রেজেন্টেশনে কোনোটা হান্ড্রেড এম এল আছে, কোনোটা হান্ড্রেড এম এল আছে, কোনোটা এইট্টি ফাইভ এম এল, কোনোটা সেভেন্টি ফাইভ এম এল আছে। কেউ চাইলে এখান থেকে ভেঙে ভেঙে ছোট ছোট নিতে পারবে। আমাদের এই যে প্রাইস লিস্ট দেওয়া আছে, এখানে আমাদের চুয়ান্ন আইটেম আছে। এরপরও আমাদের প্রচুর প্রোডাক্ট এখনো ঢুকছে, এগুলো লিস্ট এখনো করা হয়নি। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টগুলো ঢুকতেছে। কেউ চাইলে ছোট ছোট আকারে নিতে পারবে, সেই সুযোগও আমরা রাখছি। এটা হচ্ছে টোবাকো সিরিজ, এখানে নয়টা দেশের টোবাকো আছে। এটা ব্রাজিলিয়ান টোবাকো, এটা ইব্রাকের ইব্রাহিম আল কুরাইশি ব্র্যান্ডের Brazilian tobacco, Greek tobacco, Spanish tobacco, French tobacco, Saudi আরবের tobacco, Dominican tobacco, Cuban tobacco, Jamaican tobacco, Mexican tobacco. পুরো একটা সেট, পুরো একটা সেট।
এটা প্রাইস পুরোটা একটা সেট,
এই সেট এটার দাম দশ হাজার টাকা পুরো সেট।
পুরো সেট মিলে, মানে এটা সিঙ্গেল বিক্রি হবে না।
না, এটা সিঙ্গেল বিক্রি হবে না। এরকম আসলে প্রতিনিয়ত আমাদের প্রোডাক্টে আসতেছে। আমরা এখনো মানে সোর্সিং এর উপরে আছে প্রোডাক্টগুলো। আমাদের আপকামিং আরো ভালো ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, নওগাঁতে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের location former Grameen phone customer care বা রেজিস্ট্রি অফিসের মোড়, সাবেক গ্রামীণ ফোন কাস্টমারও আমরা বলে থাকি,
আচ্ছা আচ্ছা, স্বদেশ কম্পিউটার অপোজিট।
অপোজিটে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আমার দর্শকরা জানতে পারলো যে নওগাঁতে এরকম একটা পারফিউমের দোকান হয়েছে, যেটা খুবই মানে অনেকগুলো ব্র্যান্ড আপনারা দেখতে পেলেন। এখানে আপনি এক সেটও নিতে পারেন অথবা আপনারা ছোট ছোট করে কিন্তু এখান থেকে নিতে পারেন। যদি কোনো কারণে ভাইয়া তো বলেই দিল যে ভালো না লাগলে সেই ক্ষেত্রে আপনি হ্যাঁ ফুল প্রেজেন্টেশনের ক্ষেত্রে এইটা হ্যাঁ হ্যাঁ
সেটা ফুল প্রেজেন্টেশনের ক্ষেত্রে, ফুল প্রেজেন্টেশন কেনার পর কারো যদি ভালো না লাগে, যতটুকু ইউজ করছে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ বাড় দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারেন।
নর্মালি পারফিউম শপে ফুল প্রেজেন্টেশন স্নিপ করে দেখানোর সুযোগ থাকে না।
হুম
আমাদের এখানে স্নিপ করে জাজ করে ছোট আকারে আবার আমরা মানে সুন্নতের আমল করার উদ্দেশ্যে ফেরত রাখার সুযোগ রাখছি, কেউ যাতে রিগ্রেট ফিল না করে। আমি একটা প্রোডাক্ট হয়তো হয়তো অনেক হয় কি রাস্তাতে যাচ্ছে, অনেক সময় নিয়ে হয়তো নিয়ে চলে গেল, হয়তো বাসায় গিয়ে ভালো লাগলো না, তার কাছে যদি মনে হয় না আমার জিনিসটা নিয়ে আমি স্যাটিসফাইড না, সে এসে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, যাক, সুযোগ রাখছে, খুবই ভালো।
আমাদের প্রোডাক্ট আপনার চাইলে ইএমআইতেও নিতে পারবেন। এটা এখনও আমাদের কার্যক্রমটা শুরু হয়নি, আমাদের ব্যাংকে এটা ইয়ে করা আছে, আবেদন করা আছে, ইনশাল্লাহ শীঘ্রই এটা পাওয়া যাবে। যারা নিশ পারফিউম ইউজ করতে চায় বা ডিজাইনার পারফিউম ইউজ করতে চায়, তারা চাইলে ইএমআই মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
হ্যাঁ, যেহেতু প্রাইস বেশি বলে সেই
যেহেতু প্রাইস বেশি, সেহেতু ক্রেডিট কার্ডে আপনি ইএমআই সিস্টেমে পারচেস করতে পারবেন।
আপনাদের সুবিধার্থে ভিজিটিং কার্ডটা আপনাদের সামনে দিলাম, আপনারা চাইলে কল দিতে পারেন।
তো সকল দর্শকরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন।